বাইরে ভাই, তুই কি বলদা? বলদা তুই, তুই বোকা চন্দ্র। হ্যাঁ হ্যাঁ, একটু কাছে আয়, তোর তোর সমস্যা কি আমারে খুইলা ক। আরে ভাই রে ভাই, কোকা কোলারে তুই বয়কট করছ ভালো কথা, কোকা কোলারে বয়কট করছ, এখন তোর বয়কটের স্টাইলটা কিরকম? তুই বোতল বোতল কোক কিনা বাথরুমে ফালাই দিয়া ভিডিও করে দেখাইতেছ এই যে বয়কট করছি, বেসিনের মধ্যে ফালাই দিয়া দেখাইতেছ এই যে বয়কট করছি। তুই কেস কেস কোক কিনতেছ, কিনা খালি ফালাইতেছ, ফালাই বলতেছ এই যে বয়কট করছি, আমি তো খাই না। তুই কি বলদা? পড়তে পায়, পড়তে পায়। কি কম, আমার আমার করার কোনো ভাষাও নাই ভাই, ভাষা খুঁজা পাইতেছে না। তুই পড়তে পায়, পড়তে পায়, যা বলদা পোলা পাইনি। রি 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 রা রা।